হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আশা করছি রোজকার দিনের মতো আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। সকালবেলা খুবই শীত করছে, এখন কিন্তু বেশ শীত পড়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে গলার মধ্যে। সে কারণে দেখো আমি মাফলার টর্না দুটাই পেঁচিয়েছিলাম। শীতের দিনটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সকাল হলে একটার পর একটা কাজ, রান্না, ঘর গুছানো, সংসারের দায়িত্ব। কত শীত হয় হোক, কত ঠান্ডা হয় হোক, কাজ তো আমাদেরকে করতেই হবে। সংসারের কাজ হাসি মুখে সব মেনে নিতে হবে। সবার শীত লাগলেও কিন্তু বাড়ির বউদের কখনোই শীত লাগে না, এরকম আর কি। সকালবেলা উঠেছি কিন্তু একটু দেরি করে, সেজন্য কিন্তু তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। ভাত বসিয়ে তরকারি কেটে আর কি কি রান্না করছি একটু পরে দেখাবো। তার আগে দেখাই আমাদের যে কালকে খড়গুলো আনা হয়েছে সেগুলো কিন্তু পুঁজি দেওয়া হয়েছে এই দাদা ভাইটাকে ডেকে। আসলে আমার হাজব্যান্ড পারে না, সে কারণে কিন্তু দাদাটাকে ডেকেছিল, দাদাটা সুন্দর মতো করে করে দিয়েছে। তারপরে কিন্তু চা খাওয়াইলাম, চা খেয়ে দিয়ে আবার এদিকে দেখো রান্না করছি। ওনাদেরকে চা দিলাম, ওনারা চা খেয়ে চলে গেছে। আর আমি এদিকে কিন্তু ততক্ষণে ডালটাকে একদম সেদ্ধ করে সব কিছু মানে দিয়ে রেডি করে নিয়েছিলাম। এখন শুধু ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা, আর সাথে দিয়েছি একটু গোটা জিরে, তার সাথে পাঁচফোড়ন।
শুকনো লঙ্কা,
আসলে কি হয়েছে বলো তো, এখন কিন্তু ওই রসুনটা দেই না, কারণ রসুনটা আগেই দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন সাথে টমেটো। এদিকে দেখো আজকে কিন্তু ডালের মধ্যে সবজিও অ্যাড করেছিলাম। এখানে কিন্তু ওই মটরশুঁটিটাই দিয়েছিলাম, সাথে কিন্তু ধনিয়া পাতা দিয়েছিলাম। হয়তো এখন ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে না, তবে কিন্তু ডালটা ওই যে হালকা ফুলকো একটু একটু দেখা যাচ্ছে, সেটাই দেখি তোমরা হয়তো বুঝতে পারছো। ডালটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর জানো তো একটু বেশি পরিমাণে করছিলাম যাতে বেঁচে গেলে কিন্তু রাতেও আমরা ওটা ডাল খেতে পারি। তো দেখো এদিকে কিন্তু ফাইনালি আমার ডালটা হয়ে গেছে, একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে রাখলাম। আর এদিকে কিন্তু পেঁয়াজ রসুন সব দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো দেখো এখানে করে নিচ্ছি সিম আলু ভাজা, আর এখানেও কিন্তু মটরশুঁটি অ্যাড করেছিলাম। এখানে শুধু বিনসও আছে। আর তোমাদের সঙ্গে ডালের কথা বলতে ভুলে গেছি, ওখানেও কিন্তু বিনসের একটু বিনস দেওয়া ছিল। তো দেখো এখানে কিন্তু এখন বাড়ির ধনিয়া পাতাও নিয়ে এসেছি, পরে কিন্তু ধনিয়া পাতাও অ্যাড করব। তার সাথে শাশুড়িমা বলেছিল একটু বাবরি শাক দেওয়ার জন্য। আমি কিন্তু আসলে বাবরি শাক দিয়ে কখনোই এই সিম ভাজা খাইনি, কিন্তু শাশুড়িমা বলেছিল যে অনেক ভালো লাগে, তার জন্য কিন্তু আজকে একটু প্রথম ফার্স্ট টাইম ট্রাই করব।
তো সবার পছন্দ মতোই কিন্তু কাজ করতে হয় আমাদেরকে, বাড়ির সবার দিকে খেয়াল করে। তো চলো এখন কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু শাক তুলতে চলে এসেছি। এদিকে দেখো আমাদের বাড়ির যে শাকগুলো, হাজব্যান্ড যে শাকগুলো করেছে সেই শাকগুলো। এখানে লাফা, তারপরে পেঁয়াজ কলিও আছে, কুমড়ো শাক, তারপরে বাবুরি শাক, ধনে পাতা, পালং শাক, এই কয়েকটা শাকই আছে এখানে। খুব সুন্দর হয়েছে। আর জানো তো কয়েকদিন কিন্তু বেশ খাওয়া হয়েছিল, 3-4 দিনের মতো ভালো করে খেলাম। আজকে শুধু বাবুরি শাকটা উঠাবো, কারণ ওই যে সিম ভাজাটাতে দেবো। আর সিমগুলো না বেশ ভালো একদম টাটকা টাটকা ছিল, তাই দেখে শাশুড়িমা বললো যে এই সিমসগুলোতে কিন্তু একটু ইসে দিলে অনেক ভালো হবে, মানে বাবুরি শাকটা দিলে। তো চলে এসেছি সেই কাজ মতো। আর আজকে কিন্তু খুবই সুন্দর একটা রোদ, এটা কিন্তু গতকালকের ভিডিও, সে কারণে কিন্তু আজকে যেহেতু অনেকটাই ঠান্ডা ছিল, শীত ছিল, তো এটা হচ্ছে কালকের ভিডিও, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শাক তুলে একবারে কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, আর এইদিকে কিন্তু এখন দিয়ে দিচ্ছি। তো শাশুড়িমা বললো যে শাকটাকে একটু ছোট করে কেটে কেটে দেওয়ার জন্য, সে কারণে দেখো সুন্দর করে কিন্তু একটু কেটেও নিয়েছিলাম। তা না হলে কিন্তু কীরকম একটা বড় সাইজের হয়ে থাকবে, অনেকটা একদম চুল চুল টাইপের লাগবে, সে কারণে কিন্তু একটু কেটে দিয়েছি। এদিকে কিন্তু রান্নাবাড়ি সমস্ত কিছু করে একদম দেখো ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু পরিষ্কার পরিপাটি করে নিচ্ছি, মানে বাসন কোসন মেজে তারপরে ঘর দুয়ার ভালো করে ঝাড় দিয়ে ঘরে যাব। আর এখন পর্যন্ত কিন্তু বিছানাটা উঠাইনি, কারণ আজকে না অনেকটাই লেট হয়ে গেছে। সেই মানে কি বলবো আর বলার মতো কিছুই নেই যে এতটা লেট হয়ে গেছে। দৌড়াদৌড়ির মধ্যে কাজগুলো করেছিলাম। আসলে ছোটো দিনের বেলা না অনেকটাই কষ্ট হয়ে যায় কাজ করতে করতে, কারণ দিনটা তো তাড়াতাড়ি চলে যায়, কাজগুলো অবশ্য পড়ে থাকে। সে কারণে দেখো সেই ছোটাছুটি সেই ব্যস্ততার মধ্যে কাজগুলো করি। ইদানিং ভালো করে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না একটু প্রবলেমের জন্য। একদিন পর একদিন ভিডিও দিচ্ছি, কখনো আবার দিচ্ছি কিন্তু রেগুলারই হচ্ছে না, মানে সেটারই জন্য ভীষণই দুঃখিত তোমাদের কাছে। এদিকে এখন ঘরে এসে দেখতেছি হাজবেন্ড কিন্তু বিছানাটা গুছিয়ে দিচ্ছে, আমার কাজটা করে দিচ্ছে আর কি। অনেকটাই ভালো লাগতেছে, সে কারণে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। দেখো মাঝে মাঝে কিন্তু বেচারা আমার এভাবেই হেল্প করে, বিছানা গোছানো থেকে ধরে কাপড় চোপড় যদি এলোমেলো হয়ে থাকে তাহলে কিন্তু সুন্দর মতো করে গুছিয়ে ভাঁজ করে রাখে, সেটারই জন্য। এদিকে কিন্তু স্নান করে ঘরে চলে আসলাম, আর কালকের কয়েকটা কাপড় ছিল সেই কাপড়গুলোও নিয়ে আসলাম। এখন কিন্তু কাপড়গুলো সুন্দর মতো করে ভাঁজ করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ নতুন সোয়েটার জ্যাকেট, এগুলো না বাইরেই আছে, ওই যে সেদিন গিয়েছিলাম উকিল আব্বুদের বাড়ি দাওয়াত খেতে, সে কারণে কিন্তু বের করেছি আর টোকানো হয়নি, ধুয়ে এখানেই রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম আলনার কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে দেখো জ্যাকেটটা, আর এদিকে একটা মানে হাইনিক সোয়েটারের মতোই হবে আর কি, পাতলা হাইনিক না, তবে একটা পাতলা সোয়েটারের মতো আছে, সেটাকেও কিন্তু সুন্দর মতো করে এখন রেখে দেবো।
তো এদিকে কিন্তু এখন একে একে দুইটাকে ভালো করে ভাঁজ করছি আর উঠিয়ে রাখবো। আপাতত শোকেসের মধ্যেই রাখবো, পরে কিন্তু গোদরেজে রাখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি বলেছিলাম না, এক ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি অন ক্যামেরার থেকে অফ ক্যামেরায় বেশি কাজ করি, তেমনই হচ্ছে। তো আজকে দেখো কতগুলো লাকড়ি এদিকে এনে দিয়েছিলাম, এখানে এদিকে আছে, তার সাথে কিন্তু আবার ওইদিকেও আছে। দেখো কতগুলো লাকড়ি আনতে আনতে আমার 12 বেজে গেছে। ওই বাড়ির সামনেটার থেকে আর কি এনে এনে সব রোদ্রুতে দিয়েছি। তারপরে আবার অনেক কাপড় চোপড়ও ধুয়ে দিয়েছিলাম। আজকে না মাথায় পানি দিইনি, কারণ এত ঠান্ডা লাগতেছে, গলার মধ্যে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সে কারণে কিন্তু মাথায় পানি দিইনি, জাস্ট এমনি ধুয়েছিলাম। দেখো কত লাকড়ি এনে দিয়েছি। তো চলো পরে আবার শেয়ার। এখন একটু বিকেলে নাস্তাটা করে নিচ্ছি। তো দেখো এই যে ক্রিমি বনগুলো আনছে, সেগুলোই কিন্তু বাবু একটা আমি একটা খাচ্ছি, ক্রিমওয়ালা আর কি। তারপরে আমাদের বাড়ির মুরগিটাই জবাই করা হয়েছে। ওই যে বললাম দাদাটাকে দাওয়াত করা হয়েছে, উনি কিন্তু এসে খাবে সেজন্য। বাড়ির দেশি মুরগি জবাই করছে, অনেকটাই টেস্টি লাগে, দেশি মুরগি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু বেশ একটা গরম করে তারপরে দিয়ে দেবো সব বাকি উপকরণগুলো। আজকে রান্না করব দেশি মুরগির সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজকলি, সেই পেঁয়াজকলি কিন্তু ভাজা করব। আর কে কে পেঁয়াজকলি খেতে পছন্দ করো অবশ্যই একটু বইলো তো। পেঁয়াজকলি খেতে না আমার ভীষণই ভালো লাগে আলু দিয়ে ভাজা করলে, তবু আবার নতুন আলু দিয়ে এখন কিন্তু ভাজা করছি। তো দেখো এইদিকে কিন্তু এখন সমস্ত কিছু মশলাগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি। সাথে দেখো কতটা পরিমাণ আজকে তেল দিয়েছি, খুব সুন্দর হয়েছে মাংসটা খেতে, কিন্তু ভীষণই টেস্টি ছিল। আর এদিকে দেখো আমার ছেলের বায়না যে ও লেগ পিস খাবে, সে কারণে হাজব্যান্ড কিন্তু একটু বড় বড় পিস করে রেখে দিয়েছে বাবুর জন্য। এখন কিন্তু রান্নাগুলো করে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু একটু দেরিও হয়ে গেছে, এখন কিন্তু 8টা বেজে গেছে আর এখন পর্যন্ত আর রান্না করতে করতে, কারণ আমাদের খাইতে খাইতে না আরও অনেক লেট হয়ে গেছে। কারণ কি বলতো, এখন তো শীতের দিন, সবসময় চেষ্টা করি একটু তাড়াতাড়ি রান্নাগুলো করার আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করার। আর ওই যে দাদাটা না খাটনির শরীর, সে কিন্তু মানে উনি কিন্তু তাড়াতাড়ি খায়, সে কারণে হাজব্যান্ড বারবার আমার কাছে আসতেছে আর বলতেছে কি যে তুমি একটু তাড়াতাড়ি করো। এদিকে এখন আমি এখন মুরগিটা বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে কিন্তু ওইদিকে সমস্ত কিছু কেটে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু মুরগির মাংসটা কষা করে নিয়েছি। তার সাথে এদিকে দেখো ডালটা, এখন ডালটা একটু গরম করে নেব। আর ডালটা আজকে খুব সুন্দর হয়েছে, তোমাদেরকেও বলেছিলাম। তো এদিকে কিন্তু দাদা এসে গেছে, এদিকে দিয়ে দিয়েছি পকোড়া, পেঁয়াজের পকোড়া মানে পেঁয়াজু আর কি, তার সাথে আছে পেঁয়াজকলি ভাজা, পাঁপড় আর ডাল আর মাংস। এটা দিয়েই কিন্তু দাদাকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। দাদার হাজব্যান্ড খাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে।